তুর্কির ফুটবলকে তার যোগ্য মর্যাদায় পৌঁছে দিতে হলে আমাদের ভেতরের সব অনিয়ম আর দুর্নীতিকে দূর করতে হবে। ইস্তাম্বুলে প্রেস কনফারেন্সে কথাগুলো বলেছেন তুর্কি ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ইব্রাহিম এথেম। ইন্টারন্যাশনাল ফুটবলের কিংবদন্তি হাকান শুকুর কিংবা একসময় অ্যাটলেটিকো আর বার্সেলোনার জার্সিতে লা লিগা কাঁপানো মিডফিল্ডার আর্দা তুরান অথবা হালের রিয়াল মাদ্রিদ প্রডিজি আর্দা গুলার, সবাই ওই তুর্কি ফুটবলেরই প্রোডাক্ট। প্রশ্ন হলো, এমন একটা দলের ফুটবলীয় সিস্টেমে কি এমন গলদ ধরা পড়ল যে স্বয়ং ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টকেই সিস্টেমের আবর্জনা পরিষ্কারের ঘোষণা দিতে হচ্ছে? The guardian সূত্রে জানা গেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছ থেকে পাওয়া তথ্যে তুর্কির ফেডারেশন জানতে পেরেছে দেশটার শত শত রেফারির বেটিংয়ের সঙ্গে যুক্ত থাকার কথা। এমনকি এসব রেফারিদের মধ্যে একজন আঠারো হাজার দুশো সাতাশ বার বাজি ধরেছেন একাই। এখানেই শেষ না, এক হাজারের বেশি ম্যাচে বাজি ধরেছেন এমন রেফারির সংখ্যাই বিয়াল্লিশ জন। আর এ তথ্যই কাঁপিয়ে দিয়েছে ওদেরকে, কেননা ফুটবল মাঠে শৃঙ্খলা বজায় রেখে সঠিকভাবে ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকেন রেফারি। তারাই যদি জড়িত থাকেন এমন নীতিবিরুদ্ধ কাজে, তবে আশঙ্কা থাকে ফুটবলের সিস্টেমটাই করাপ্টেড হয়ে যাওয়ার। বেটিং দেশটার ফুটবলের কতটা গভীরে ঢুকে গেছে সে বিষয়টা বোঝা যায় ইব্রাহিম এথেমের দেওয়া পরের তথ্যগুলোতে। তুর্কির ফুটবল ফেডারেশনের এই প্রেসিডেন্ট আরও জানান, দেশটার পেশাদার লিগগুলোতে সক্রিয় পাঁচশো একাত্তর জন রেফারির মধ্যে তিনশো একাত্তর জনেরই আছে বেটিং অ্যাকাউন্ট, যার মধ্যে একশো বাউন্ন জন রেফারি সক্রিয়ভাবে জড়িত বেটিংয়ের সঙ্গে। শুধু তাই না, যেসব রেফারির বেটিং অ্যাকাউন্ট আছে ওদের মধ্যে সাতজন শীর্ষ পর্যায়ের আর পনেরো জন রেফারি আছেন শীর্ষ পর্যায়ে সহকারের দায়িত্বে। সর্ষের মধ্যে ভূত পেয়ে বসে নেই তুর্কির ফুটবল ফেডারেশন। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে এসব রেফারিদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা, যার জেরে তারা ফুটবল সংশ্লিষ্ট সব ধরনের কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ হতে পারেন তিন মাস থেকে এক বছর পর্যন্ত। Ryan Ahmed, One Sports Desk.